আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, তোমরা দেখতে পেয়েছো। এখন আমি এখন ঘোলা ভাঙছি, ঠিক আছে। ঘোলা ভাঙার পরে আবার টাইলস বসাবো। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যদি ভালো না লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে হবে না, মন থেকে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। তো ঘোলা টোলা ভাঙার পরে এখন আমি টাইলস বসাচ্ছি। টাইলস ফাইলস বসার পরে লেবারের কাছে হাতুড়ি চেয়ে এলাম, হাতুড়ি দিল। হাতুড়ি ফাতুড়ি দেওয়ার পরে টাইলস ফাইলস বসা হলো। তো বসার পরে দেখেন এই যে এখন তো ঘুরিয়ে ঘাড়িয়ে টাইলসটা বসাচ্ছি। তো দেখছে দেখতে পেয়েছো বারবার ঘোরাচ্ছি, ঠিক আছে। প্রথম বসাচ্ছি টাইলস, তো ওই জন্য এরকম হচ্ছে, ঘুরিয়ে ঘাড়িয়ে টাইলসটা বসাচ্ছি। ভুলভাল হয়ে গেলে তখন আবার ধরে কিছু বলবে হেড মিস্ত্রি, তো ওই জন্য ঘুরিয়ে ঘাড়িয়ে বসাচ্ছি। তো লাস্ট ফিনিশিং টাইলসটা বসলো, যাই হোক ঘুরিয়ে ঘাড়িয়ে টাইলসটা বসলো লাস্ট ফিনিশিং। তো আমি এখন একটু দেখে নিছি যে কোন দিকে কতখানি যাবে। তো দেখছি যে টাইলসটা বসা হলো, যাই হোক ঘুরিয়ে ঘাড়িয়ে টাইলসটা বসা হলো। তো দেখো আবার আরেকটা টাইলস বসালাম, তো আবার এবার টাইলস বসাচ্ছি আবার আরেকখান। তো দেখো তো পিঠে পেটিয়ে একটু চারিদিকে ঘুরিয়ে ঘাড়িয়ে একটু পিঠে পেটে দেখে নিয়েছিলাম যে লেভেলটা, লেভেলটা অবশ্যই দেখবে, লেভেলটা না দেখলে পরে কিন্তু অসুবিধা আছে পানি যাওয়ার আসার। তো এক ভাই বলছিল যে টাইলস ফাইলস বসাতে পারবে না, তো টাইলস আমি ভালোই বসাচ্ছি, ঠিক আছে। আমরা ধরে নাও প্লাস্টার গাঁথনি করি, তো এক ভাই বলছিল যে টাইলস বসাতে পারবে না, তো টাইলস বসাচ্ছি। তো এখন আমি কাঠ পিসগুলা কেটে নেব। কাঠ পিস কাঠ পিসগুলা কাটার পরে তখন আবার বসে নেব। বসার পরে লাস্ট ফিনিশিংয়ে তোমরাকে দেখাচ্ছি যে কীরকম হলো। তো লাস্ট ফিনিশিংয়ে কাজটা কমপ্লিটের মুখে এলো। তো দেখো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরাকে দেখাচ্ছি এবার কাজটার কমপ্লিট ফিনিশিংটা দেখো। ফিনিশিংটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে, শেয়ার করতে ভুলবেন না।